আসসালামু আলাইকুম, ফরসেজ গোল্ড অফিসিয়াল চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে একটি officially Trust Wallet account create করতে হয়। ওকে, প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব Trust Wallet, TRUST, Trust Wallet. Okay, search অপশনে ক্লিক করে দিব। এরপরে আমি আগে থেকেই Trust Wallet অ্যাপটি ইনস্টল করে রেখেছিলাম, তাই আমার আর ইনস্টল করতে হলো না। আপনারা অ্যাপটি ইনস্টল করবেন, দেন এই ওপেন অপশনের ওপরে একটি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এরপরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। ওকে, এরপরে আমরা গেট স্টার্টেডে একটি ক্লিক করে দিব। গেট স্টার্টেডে ক্লিক করার পরে দুইটা অপশন আসবে আমাদের সামনে, create new wallet and add existing wallet. আমরা যেহেতু নতুন অ্যাপ খুলতেছি, নতুন অ্যাকাউন্ট করতেছি, এই জন্য ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিব। সিক্রেট ফ্রেজের ক্রিয়েটে ক্লিক করে দেব। Backup manually and backup to Google Drive, আমরা ব্যাকআপ ম্যানুয়ালিতে একটি ক্লিক করে দেব। এরপরে এই তিনটি অপশন ওপেন করে দিব। কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম 12টা ওয়ার্ড আসবে। এই 12টা ওয়ার্ডই হলো আমাদের মেইন পাসওয়ার্ড। এটা আমাদের খুব যত্ন সহকারে কোথাও লিখে রাখতে হবে বা কপি করে পেস্ট করে রাখতে হবে, কারণ ইন ফিউচারে আমাদের যদি এই ফোনে প্রবলেম হয় তাহলে আমরা এই 12টা ফ্রেজ দিয়ে আবার অন্য ফোনে বা অন্য কোনো ডিভাইসে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে পারি। ওকে, আমি এখন এই ফ্রেজগুলি কপি করে আমার ফোনের নোটপ্যাডে কপি করে রাখছি। ওকে, কপি করা শেষ। এখন আবারও Trust Wallet এর মধ্যে যাচ্ছি। এবার কন্টিনিউতে একটা ক্লিক করে দেব। এরপরে আমাদের যে ওয়ার্ডগুলো ছিল ওগুলা 1, 4, 7, 10-এ মিলিয়ে মিলিয়ে বসিয়ে দিব। 1 নম্বরে আমরা দেখে আসি, একে আছে হলো নেগলেক্ট। আচ্ছা, নেগলেক্টটা ওপেন করে দেব। 4 নম্বরে আছে হলো সিরিয়াল ওয়াইজ গুনে গুনে কাজ করব, 1, 2, 3, 4। 4 নম্বরে আছে হলো সলিড, সলিডের ওপরে ক্লিক করে দেব। এই কাজ করতে আমরা একদমই ভুল করব না। এরপরে 7 নাম্বার, 7 নম্বরে আছে হলো টস, টসের উপরে একটা ক্লিক করে দেব। এরপরে 10 নাম্বার, 10 নম্বরে আছে হলো লিকুইড, লিকুইডের উপরে ক্লিক করে দেব। এরপরে কনফার্মের উপরে ক্লিক করে দিলেই হয়ে যাবে।
এখন একটা এমন 6টা পাসওয়ার্ড ইউজ করব যেটা আমাদের সবসময় মনে থাকে। সিম্পলি আমি 1 থেকে 6 পর্যন্ত দিয়ে দিচ্ছি। পুনরায় আমি সেম পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এটা হলো স্ক্রিন পাসওয়ার্ড। এরপরে কনফার্মে ক্লিক করে দিয়ে বায়োমেট্রিক আমরা দিতেও পারি, নাও দিতে পারি। ডেনিতে একটা ক্লিক করে দেব। ওকে, আমাদের Trust wallet অ্যাপটি ওপেন। ওকে, এরপরে Trust wallet অ্যাপে আমরা একটু নিচের দিকে স্ক্রল করে গিয়ে ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করব এবং আমাদের যে যে ক্রিপ্টোগুলো দরকার সেগুলো রেখে বাকিগুলো অফ করে দেব। ওকে, ব্যাক যাই। forsage.io-তে কাজ করার জন্য বিএনবি সহ আমাদের আরেকটি ক্রিপ্টো লাগবে। ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে আমি সেটা ওপেন করে নেব। সেটা হলো BUSD। BUSD-তে ক্লিক করে সার্চ অপশনে ক্লিক করব। দ্বিতীয় নম্বর BUSD BNB smart চেনটি ওপেন করে দেব। ওকে, ডান। আমাদের Trust wallet অ্যাপটি ক্রিয়েট করা ডান। এখন অনেকের কোশ্চেন থাকে যে Trust wallet অ্যাপ কি বা এটা কিভাবে কাজ করে। Trust wallet অ্যাপ মূলত বিকাশ বা নগদ অ্যাপ ইউজ করি আমরা, সেটার মতোই একটা ওয়ালেট সিস্টেম। বিকাশ বা নগদে যদি আমাদের টাকা থাকে আমরা যে কোনো সময় ওটা উঠাইতে পারি। সেমভাবে Trust wallet এ যদি আমাদের ডলার থাকে সেটাতে কোনো উইথড্র করার জন্য কোনো টোন কয়েন বা কোনো রকমের উইথড্র ফিস লাগে না। আমাদের Trust wallet এ ডলার থাকলে যে কোনো সময় আমরা সেটা উইথড্র করতে পারি। এখন কথা হলো Trust wallet এ আমরা কিভাবে ডলার লেনদেন করব। আমরা যখন Trust wallet এ ডলার নিব, রিসিভের ওপরে একটা ক্লিক করব। রিসিভে ক্লিক করার পরে যে ডলার নিব সেই ডলারে ক্লিক করে কপি করব। অ্যাড্রেসটা কপি করার পরে আমরা যেখান থেকে ডলার নেব তাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে সে আমাদেরকে ডলার নেবে। এইভাবে আমরা Trust wallet এ ডলার লেনদেন করতে পারি। ধন্যবাদ সবাইকে।